হ্যালো গাইজ, কি অবস্থা সবার? চারদিক কিন্তু সেই বৃষ্টি হওয়া হচ্ছে, রাত দিন চব্বিশ ঘন্টা খালি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামগন্ধ নাই। তাই আমরা আজকে চিন্তা ভাবনা করলাম সবাই মিলে বৃষ্টির ভিতর বাইক রাইড করব। এই বৃষ্টি কাদার ভিতর বাইক চালানো যে কত কষ্ট, যাদের বাড়িতে কাদা আছে শুধুমাত্র তারাই জানে যে কত কষ্ট, আর বাইক আছে তারা জানে। তাই কোনো মতে একটু ঠেলে ঠেলে চেষ্টা করলাম আগানের। এই যে দেখেন দেখেন বাইকের চাকা কিভাবে আমার সাথে খেলা করতেছে, শালা এত ঘুরতেছে তারপরও আগাচ্ছে না। মাঝে মাঝে মনটা কয় কি পাওয়ার টিলারের দাঁতালা চাকা লাগানি গাড়ির সাথে। তো ফাইনালি আমরা রাস্তায় চলে আসলাম, আর চারদিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ে যাচ্ছে, আর এই সুযোগটা কিন্তু আর হাতছাড়া করাই যাবে না। আর এখন আপনারা দেখতে চলেছেন বাইকের চাকার কাদা কিভাবে অতি সহজে দূর করা যায়।
হ্যাঁ, হেলমেটে এসির মতো কুয়াশা পড়ে গেছে হেলমেটের ভিতর।
আবার দেখেন দেখেন ইমনা সাইড কি করে, বৃষ্টিতে ভিজতে ভিজতে একদম কুকুর আর বিড়ালের মতো অবস্থা হয়ে গেছে ওদের। এমনি দিনই কুমারখালীর এই বাজারের রাস্তা পার হতে গেলে জ্যামের কারণে আধা ঘন্টা লেগে যায়, কিন্তু আজকে দেখেন বৃষ্টির কারণে রাস্তা একদম ফাঁকা। সেই জন্য মনে করলাম যে একটা টান দিই, কিন্তু না, রাস্তা একদম পানি জমে ভরে গেছে। আবার এদিকে দেখেন সাইড কি করে, এই আস্তে যা আস্তে যা, মানুষ কিন্তু মাইরি ফাটা ফাটা দেবে না, মনে হচ্ছে একদম স্পিড বোট চালাচ্ছে, মোটর সাইকেল চালা মোটর সাইকেল চালা। তারপর চলে আসলাম শহীদ গোলাম কিবরিয়া সেতুর উপর, ফাঁকা ব্রিজ পেয়ে কষিয়ে টান দিলাম, সেই টান। এভাবে ব্রিজের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত টপাক করে ঘুরে চলে আসলাম। এই বৃষ্টির ভিতর বাইক চালানো সেই মজা, যারা একমাত্র বৃষ্টির ভিতর বাইক চালাচ্ছে তারাই জানে যে কি মজা। ওরে মজা, সেই মজা লাগতেছে কাকা ভাই ভাইস্তারা, সেই মজা। ও কিন্তু আসল কথা হচ্ছে কি, বৃষ্টির ভিতর বাইক চালানো কোনো মজাই নাই, আর উল্টে সেই কষ্টকর। তাই তাড়াতাড়ি বাইকিতে নেই বললাম, কারো এত কষ্ট করে বাইক চালানো যাচ্ছে না। বেকায়দা অবস্থা, ঝিরি ঝিরি বৃষ্টি আর সেই বাতাস, বাইক চালানো যাচ্ছে না ব্রিজের উপর। আর চারিদিকে অবস্থা এমন মনে হচ্ছে যে কুয়াশা, মেঘ মনে হচ্ছে নিচের থেকে উপরের থেকে নিচে নেমে আসে, ওই যে কুয়াশা মনে হচ্ছে এসির বাতাস প্রবাহ হচ্ছে, মনে হচ্ছে স্প্রে করতেছে, স্প্রে। আমরা শিয়াল ভিজা ভিজতেছি, আমার ঠান্ডা লাগে, শিয়াল না কে কুত্তে, শিয়াল ভিজা ভিজে এদের কুকুরের মতো কাঁপুনি হয়েছে।
এই যে
আরে বাতাস, কি বাতাস, বাতাস আসছে এখন উত্তর দিক থেকে, উত্তর দিক থেকে ধেয়ে আসছে আমাদের দিকে বাতাস,
বাতাস আসছে, বাতাস আসতেছে,
বাতাস আসছে,
বাতাস আসতেছে।
কোনে আসতেছে? চারিদিকে থেকে মেঘ উড়ে উড়ে এসে আমাদের এখানে চলে আসছে। মনে হচ্ছে আর একটু আকাশে হাত মানে একটু মই দিয়ে উপরে উঠলেই মনে হয় মেঘটা ধরা যাবে। মেঘের অবস্থা এমন, ওই যে দূর প্রান্তে মনে হচ্ছে মেঘ, মেঘ না মেঘ নেমে আসছে। বৃষ্টির ভিতর ঘুরতে আইছে, আবার টিকটক ভিডিও বানাবো তার কি হয় নাকি? তাড়াতাড়ি কটা টিকটক ভিডিও বানালাম আর ডে ছাড়ার জন্য কটা ভিডিও শুট করে নিলাম। আবার দেখেন দেখেন দুটি বাইকের সাথে এমনভাবে ছবি উঠতেছে, মনে হচ্ছে এই বাইক খালি ওরই আছে, আর কারণ নাই। আল্লাহর ফাজিল কোনকার। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। আমরা আগাচ্ছি বাড়ির দিকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।